শখ থাকলেও সাধ্যের কারণে আদরের মেয়েকে কিনে দিতে পারেননি দামি কোনো কাপড়, মুখে তুলে দিতে পারেননি পছন্দের খাবার। এ নিয়ে যে চাপা কষ্ট মায়ের মনকে দুমড়ে মুচড়ে দিত, তা থেকে মুক্তি মিলেছে তার। আদরের মেয়ে ফারজানা এখন বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য। দুর্ঘটনাজনিত কারণে বাবা দীর্ঘদিন ধরে শয্যাশায়ী। উপার্জনক্ষম একমাত্র ব্যক্তি হঠাৎ করেই হয়ে পড়েন কর্মহীন। বাধ্য হয়ে মা ফেন্সি বেগম দুই বেলা দুমুঠো ভাত জোগাড় করতে শুরু করেন ঝিগিরি। অন্যের বাড়িতে গৃহপরিচারিকার কাজ করে নিজে না খেয়ে খাওয়া তুলে দিয়েছেন আদরের সন্তানের মুখে। তবুও একটা মুহূর্তের জন্য মনে করেননি মেয়ের পড়াশোনা বন্ধ করে দেবেন।
আগে আমার মা অন্যের বাসায় কাজ করতো, কিন্তু এখন আমি আমার পরিবারকে চালাতে পারবো সচ্ছলভাবে।
কলেজ পড়ুয়া ফারজানা খাতুনের জীবন যুদ্ধটাও বেশ কঠিন ছিল। ঘরদোর জীর্ণ হলেও তার দু চোখে ছিল পরিবারের ভাগ্য বদলের স্বপ্ন। আজ তিনি বিজয়ী। মায়ের ভালোবাসা আর অনুপ্রেরণাকে সঙ্গী করে বাংলাদেশ পুলিশের সুপারিশপ্রাপ্ত হয়েছেন ফারজানা খাতুন। এখন খাকি পোশাকে মেয়েকে দেখে তৃপ্তির হাসি হাসতে পারবেন মমতাময়ী মা।
সে ছোটবেলা থেকে অনেক কষ্ট করছে, তারপরেও সে এত দূর পড়ালেখা করে পুলিশের চাকরিটা পাইছে। এই জন্য আমরা পাড়া প্রতিবেশী সবাই আমরা খুশি।
ভাগ্যও যেন একের পর এক পরীক্ষা নিয়েছিল ফেন্সি বেগমের। স্বামী জাহাঙ্গীর আলম কারখানায় অসুস্থ হয়ে শয্যাগত ৭ বছর ধরে। সেই যে সংসারের দায়িত্ব তুলে নিয়েছেন নিজের কাঁধে, তা বয়ে বেড়াচ্ছেন আজও।
আমি খুব কষ্ট করে কাজকাম করতেছিলাম ফ্যাক্টরিতে কাজ করে সংসার চালাচ্ছিলাম। তো হঠাৎ করে অসুখ হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, তো সংসার চালাতে পারি না, কষ্ট হয়। আমার বউ এই দিক সেদিক বা পরের বাড়ি কাজ করে সংসার চালায়, মেয়েটাকে লেখাপড়ার যোগান দেয় এবং আমরা সেখানে খাই খুব কষ্টে। এভাবে আমাদের সংসার। তারপরে এই 120 টাকার বিনিময়ে আমার মেয়েটা একটা চাকরি পেল।
এখন মায়ের দুই চোখে আনন্দের অশ্রু। নিজে না খেয়ে খাইয়েছেন পরিবারকে। স্বামী অসুস্থ থাকায় রোজগারহীন। বাসাবাড়িতে কাজ করেই ফেন্সি বেগম বছরের পর বছর সংসারের হাল ধরে রেখেছেন।
আমি মানুষের বাসায় কাজ কাম করে নিয়ে এসে আমার ছেলেকে এক বেলা খেলেছি, দুই বেলা হয় না খেলে থুসি, এবাদে পড়বে দিছি, সেটি প্রাইভেটে টাকা দিতে পারিনি, যাই মাস্টারে হাত পাও ধরছি, ধরে কিছু টাকা দিছি, কিছু টাকা দেইনি। এবাদে ছেলে স্কুল থেকে আসিছে, কাজ করে আসিনি, আমার ছেলে আমার কাছে গেছে, আমাকে ডেকে নিয়ে আসিছে। তারপরে খাবার দিবারও পারছি নাও পারছি, দিন অন্তর হয় রাত্রিরে দিছি, না হয় সকালে দিইনি।
শত প্রতিকূলতায় একদিনের জন্য হাল ছাড়েননি ফেন্সি বেগম। এমন অদম্য মাকে স্যালুট জানাতে কুণ্ঠাবোধ করেননি বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তীও।
ফারজানার যে আমরা সামাজিক অবস্থান, তার পারিবারিক পরিচয় যেটি জানতে পেরেছি যে তার বাবা 7 বছর ধরে পক্ষাঘাতগ্রস্ত এবং তিনি শয্যাশায়ী, তার মাতা গৃহপরিচারিকা এবং গৃহপরিচারিকার কাজ করেই তাদের সমস্ত সংসারের যাবতীয় ব্যয় নির্বাহ করা এবং এই ফারজানাকে একজন মেধাবী সন্তান হিসেবে উপযুক্ত করে গড়ে তোলা কাজটি কিন্তু তার মা করেছেন। আমি মনে করি তার মাকে আমাদের স্যালুট জানানো দরকার।
২৩ মার্চ পুলিশ কনস্টেবল নিয়োগের ফলাফল প্রকাশের পর থেকেই ফারজানার পরিবারে বয়ে যাচ্ছে আনন্দের বন্যা। মাকে অন্যের বাসায় কাজ করতে হবে না, সংসারের অভাবও বিদায় নেবে, এমন খবরে নিজেদের পরিবার ছাড়াও খুশি হয়েছেন প্রতিবেশীরাও। কারণ এই প্রতিবেশীরাই স্বচক্ষে দেখেছেন এক মুঠো ভাতের জন্য ফেন্সি বেগমকে কি পরিমাণ যুদ্ধ করতে হয়েছে।
ওর মা আমাদের বাড়িতে কাজকর্ম করছে। ফারজানা ছোট থেকে মনের আশা যে আমি একটা কষ্ট লেখাপড়া করব, বড় হব। ওর মা আমাকে একদিন বলল যে ফারজানা লেখাপড়া আর করে আর বলে যে আমি যান জীবনে কোনো একটা ভালো কর্ম করতে পারি। তা ওর মনের আশা বাসনা পূরণ হচ্ছে, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া।
বগুড়া সদর উপজেলার লাহিড়ীপাড়া ইউনিয়নের ডেকরা উত্তরপাড়ার জাহাঙ্গীর আলমের মেয়ে ফারজানা খাতুন জীবনের চড়াই উতরাই আর নানা প্রতিকূলতা পেরিয়ে এসএসসি পাশ করে ভর্তি হয়েছিলেন Bogura Coronation Institute School and কলেজে।
সপ্তম শ্রেণীতে আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়ে এবং আমাদের পরিবারে অনেক আর্থিক সমস্যা দেখা দেয়। তার কারণে আমার পড়াশোনায় অনেক ক্ষতি হয়। তো মা অন্যের বাসায় কাজ করে আমাদের পরিবারটা চালাতো এবং আমার পড়াশোনার জন্য টাকা রাখতো। এভাবে আমি দশম শ্রেণীতে পর্যন্ত পড়ছি। তারপরে ইন্টারে ভর্তি হয়ে এরকম পুলিশের ওই অ্যাপ্লাই করলাম। তারপর অনেক পরীক্ষা হলো, আমি নির্বাচিত হয়েছি আমার যোগ্যতায়। তো আমি অনেক খুশি পুলিশের চাকরিটা পেয়ে।
জীবনযুদ্ধে হার না মানা ফারজানা খাতুনের এমন সাফল্যের ভূয়সী প্রশংসা করেন বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী।
এবার আমরা বগুড়া জেলা থেকে ৭২ জন পুরুষ এবং ১৩ জন নারী, মোট ৮৫ জন নিয়োগ করেছি। এবং আমরা নিয়োগের পরে যাদেরকে আমরা নির্বাচিত করতে পেরেছি তাদের যে পারিবারিক অবস্থান আমরা চিহ্নিত করে আমরা দেখতে পেয়েছি, সমাজের সবচেয়ে সুবিধাবঞ্চিত, অসহায় এবং তৃণমূল পর্যায়ে যারা, তারাই কিন্তু এই নিয়োগে উঠে এসেছেন। আমরা মনে করি এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে আমরা প্রান্তিক পর্যায়ে জনগণ, তাদের সন্তানদেরকে বাংলাদেশ পুলিশের গর্বিত সদস্য হিসাবে আমরা নিয়োগ করতে পেরেছি। এবং এর মধ্যে অনেকগুলো কাহিনী আছে বা ঘটনা আছে অত্যন্ত বিয়োগান্তক, বা মানুষের যে সারা জীবনে তাদের যে সংগ্রাম, জীবন সংগ্রামের যেটি কথা আমরা বলি, তার একটা প্রতিচ্ছবি আছে। এবং অনেক মানুষ যাদের কোথাও যাওয়ার জায়গা নেই, তারা একেবারেই সমাজের সুবিধা বঞ্চিত, কিন্তু তারা কিন্তু তাদের উদ্যম হারায়নি। তাদের সন্তানরা মেধার পরিচয়ে তারা তাদের অবস্থান, তাদের স্বীকৃতি আদায় করে নিয়েছে। তার মধ্যে তারা নিয়োগ প্রক্রিয়াটিকে একটি অনন্য অবস্থানে তারা উন্নীত করেছে। আমরা দেখতে পেয়েছি যে ফারজানা একটি মেয়ে, অদম্য মেধাবী, এবং সে নিয়োগ প্রক্রিয়ার সকল পর্যায়ে, এখানে আপনারা জানেন যে অনেক কষ্টের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট আছে, যেটিকে আমরা শারীরিক সক্ষমতা যাচাইয়ের পরীক্ষা বলি। অনেক কষ্টকর একটি পরীক্ষা, ধাপে ধাপে অনেক ধরনের শারীরিক পরীক্ষা, অনেকগুলো দৌড় আছে এখানে, বা অনেক ধরনের কঠিন রোপ ক্লাইম্বিং, ড্র্যাগিং থেকে সকল পর্যায়ে সে তার যে মেধার পরিচয় রেখেছে। এবং এরপরে লিখিত পরীক্ষাও সে অত্যন্ত চমৎকার ফলাফল করেছে এবং এর ফলে যেটি হয়েছে, সে মেয়েদের মধ্য থেকে মেধা তালিকায় সে স্থান করে নিয়েছে।